প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে অনলাইন রিটার্ন জমা দিয়েছেন তারা তো দিয়েছি নাই, তো অনেকেই আবার ভাবতে পারেন আসলে যে জমা দিয়েছেন এটা আসলেই গ্রহণ করা হয়েছে কিনা, অর্থাৎ অফিস গ্রহণ করেছে কিনা, কনফার্মেশন, সেটি কিন্তু আপনি অনলাইনে যাচাই করতে পারেন বা ভেরিফাই করতে পারেন। তো এই জন্য আমি ছোট্ট একটি টেকনিক অবলম্বন করতে হয় সেটি দেখাচ্ছি। তো আপনি প্রথমে চলে যাবেন যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে এনবিআর এর ওয়েবসাইট, অর্থাৎ www.nbr.gov.bd। তো না দাঁড়িয়ে লাইনে রিটার্ন দিন অনলাইনে, এই ইয়েটি কেটে দিবেন অ্যাডটি। তারপর দেখেন এখানে ই সার্ভিসের মধ্যে ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্সের সাব মেনুতে গেলে দেখেন এখানে দ্বিতীয় যে return verify, PSR return verify, এই বাটনটিতে আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করার সাথে সাথে একটি ডায়লগ বক্স আপনার সামনে চলে আসবে, যেখানে আপনার ইন নাম্বারটি দিতে, টিন নাম্বারটি দিতে হবে।
এরপর দিতে হবে অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ কর বর্ষ।
আপনি দিতে চান, যেহেতু আপনি সর্বশেষ যে অ্যাসেসমেন্ট ইয়ার যেটি ছিল 24-25 অ্যাসেসমেন্ট ইয়ার, আমরা যেটা 23-24 অর্থ বছরের 24-25 হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার, সেটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম এবং একটা ক্যাপচা দেওয়া থাকবে, ক্যাপচাটি এখানে দিবেন। যেমন আমি একটা দিলাম VB7VGO। এরপরে ভেরিফাই, এই ভেরিফাই বাটনে ক্লিক করবেন। দেখেন লেখা আছে, এই আমার নাম চলে আসছে Sunirmal Deuri, bring tin এত has filed income tax return for the assessment year 24-25 using e return system. অর্থাৎ আপনি ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে 2024-25 অ্যাসেসমেন্ট জমা দিয়েছেন, এই যে ফাইলড করেছেন, মানে আপনি ফাইল হিসেবে জমা দিয়েছেন। আচ্ছা, আপনি যদি একটু অ্যাসেসমেন্ট একটু চেঞ্জ করেন, মনে করেন 23-24 দেখেন তার আগেরটা, এবং এই ক্যাপচাটি দেন 2SK0G5, এবার ভেরিফাই দেন, দেখেন কি লেখা আসছে, ঠিক একইভাবে লেখা আছে 23-24, যেহেতু আমি 23-24 দিয়েছিলাম। তো এবার একটা একটু আগে দেন 22-23 দেখেন, আবার ক্যাপচাটি দেই আমি IVHVHB, দেখেন এবারে কি লেখা আছে, এবারে একটু পার্থক্য চলে আসছে। দেখেন কি লেখছে, Sunirmal Deuri bring tin এত has filed income tax return for assessment এত। হ্যাঁ, তো একটু পার্থক্য দেখেন, আগের দুইটি আসছে ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে, আর এটা কিন্তু ই রিটার্ন বলে শুধু রিটার্ন। অর্থাৎ আমি 2022-23 দিয়েছিলাম ম্যানুয়াল, ঠিক আছে, ওই বছরের মানে 21-22 অর্থ বছরের ট্যাক্স রিটার্নটা। তাহলে আপনি এভাবে বুঝতে পারবেন যে আপনি আসলে ট্যাক্স যে জমা দিচ্ছেন বা রিটার্ন যে জমা দিচ্ছেন সেটা অফিস আসলে গ্রহণ করেছে কিনা। যথাযথ কর্তৃপক্ষ সেটা গ্রহণ করলে এই মেসেজটি পাবেন, আর যদি গ্রহণ না করে সেক্ষেত্রে তো এই মেসেজ শো করবে না। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনার এই জিনিসটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনি যে আসলে রিটার্ন জমা দিচ্ছেন অনলাইন হোক বা ম্যানুয়াল হোক, যে পদ্ধতি আসলে অফিস গ্রহণ করছে কিনা। তো Sunirmal সেশনের মাধ্যমে এটি জেনে গেলেন এবং এটি অন্যদেরকে ছড়িয়ে দিয়ে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তার আগে বলবো, Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।